সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম এইচএসসি আইসিটির চতুর্থ অধ্যায়ের html এর গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে। তো আজকে এমসিকিউগুলো এমনভাবে সাজিয়েছি যে আজকের এই ক্লাসটা তোমরা কভার করতে পারলে ইনশাল্লাহ আশা করি তোমরা বোর্ড পরীক্ষার সব বিভিন্ন কলেজে যে বিভিন্ন পরীক্ষাগুলো থাকে সবগুলোতে ইনশাল্লাহ সর্বোচ্চ কমন পাবে। তো চলো শুরু করি। তো দেখো, আমরা প্রথমে যে কোশ্চেনটা সাজিয়েছি এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যেখানে যেটা বলছে যে এস একটা কোড দেওয়া আছে, এই কোডে কি চাইছে তোমরা অ্যাট্রিবিউট ভ্যালু চাইছে। তো চলো দেখো, একটা কোশ্চেন দিয়ে আমাদের অনেকগুলা কোশ্চেন কোশ্চেনের আনসার করা যাবে, বা অনেকগুলো কোশ্চেনের আনসার আমরা বুঝতে পারবো। তো দেখো এখানে যেটা বলছে যে অ্যাট্রিবিউট ভ্যালুর কথা এখানে বলা হয়েছে। আচ্ছা ওকে, অ্যাট্রিবিউট ভ্যালু মানে মাথায় রাখবা যে ইনভার্টেড কমার ভিতরে যা থাকে থাকবে এগুলো হচ্ছে তোমার অ্যাট্রিবিউট ভ্যালু। আমি আবারও বলছি যে ইনভার্টেড কমার ভিতরে যা থাকবে সেটা হচ্ছে তোমার অ্যাট্রিবিউট ভ্যালু, আর ইনভার্টেড কমার বাইরে যেগুলো থাকবে এগুলো হচ্ছে তোমার অ্যাট্রিবিউট নেম। যেমন এই যে এখানে অ্যালাইন আছে, এটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম। তো দেখো এখানে আমাদের ইনভার্টেড কমার বাইরে যেহেতু অ্যালাইন আছে, অন্যান্য জায়গায় ভিন্ন কিছু থাকতে পারে। আবার এখানে ইনভার্টেড কমার ভিতরে যেমন সেন্টার আছে, তো সেন্টারের জায়গায় অন্য কিছু নামও দিতে পারে, লেফট রাইট অনেক অন্য কিছু দিতে পারে। তো জাস্ট আমরা মাথায় রাখবো যে ইনভার্টেড কমার ভিতরে হলে ভিতরে হলে অ্যাট্রিবিউট ভ্যালু এবং ইনভার্টেড কমার বাইরে হলে সেটা হবে অ্যাট্রিবিউট নেম। আচ্ছা, এরপর আসো আরেকটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেটা মাঝে মধ্যে বলে বা আসে পরীক্ষায়, যে বলে যে নিচের উদ্দীপকের কোনটি এলিমেন্ট বা এলিমেন্টের কন্টেন্ট, সেটা হচ্ছে যে মাথায় রাখবা যে আমাদের ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মাঝখানে যা থাকবে, যেমন দেখো এটা হচ্ছে পি ট্যাগ, এটা হচ্ছে ওপেনিং ট্যাগ এবং স্ল্যাশ পি এটা হচ্ছে তোমার ক্লোজিং ট্যাগ। তো এই দুটোর মাঝখানে কি, এই দুটোর মাঝখানে হচ্ছে জাস্ট আইসিটি। সো এই আইসিটি হচ্ছে আমাদের এলিমেন্টের কন্টেন্ট অথবা এলিমেন্ট, এই জিনিসটা মাথায় রাখবা। আচ্ছা ওকে, এরপর আসো আমাদের সেকেন্ড কোশ্চেনে। এখানে কি বলছে যে কোনো বিষয়ে শিরোনাম দেওয়ার জন্য html ছয় ধরনের হেডিং ট্যাগ রয়েছে। তো তাদের মধ্যে সবচেয়ে বড় হেডিং ট্যাগ হচ্ছে এইচ ওয়ান এবং সবচেয়ে ছোট হেডিং ট্যাগ হচ্ছে তোমার এইচ সিক্স। এটা মাঝে মধ্যে নৈবিত্তিক আসে, বলে যে তোমার সবচেয়ে বড় হেডিং ট্যাগ নিচের কোনটি অথবা সবচেয়ে ছোট হেডিং ট্যাগ নিচের কোনটি। আচ্ছা, এরপর আসো দুই নম্বর কোশ্চেনে যে বলছে ফন্ট ট্যাগে অ্যাট্রিবিউট হিসেবে কি ব্যবহার করা হয়। তো ফন্ট ট্যাগ অ্যাট্রিবিউট হিসেবে তোমার যেগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে এক সাইজ, দুই কালার, তিন হচ্ছে ফেস, এই তিনটাই ব্যবহার করা হয়। তবে মাঝে মধ্যে তিনটার একটু কমও থাকতে পারে, তো মাথায় রাখবা এই তিনটাই ব্যবহার করে তিনটার ভিতরে যেটা দেওয়া থাকবে কোশ্চেনে আনসারে, তো তোমরা সেটাই আনসার করবা। আচ্ছা ওকে, এরপর দেখো তোমার ফন্ট ট্যাগের কাজ কি। ফন্ট ট্যাগের কাজ হচ্ছে তোমার টেক্সটের ফন্ট ঠিক করা, আর একটা হচ্ছে টেক্সটের রং ঠিক করা। তো এখানে দুই নম্বর যেটা দেখছো এটা হচ্ছে টেক্সটের লিস্ট আকারে সাজানো, এটার কাজ কিন্তু ফন্টের না, এটার কাজ হচ্ছে তোমার লিস্ট ট্যাগের, যেমন অয়েল লিস্ট এবং অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট আছে, আমরা অনেক পরিচিত সবাই। সো এই টেক্সটের সরি টেক্সটকে লিস্ট আকারে সাজানোর কাজ হচ্ছে আমাদের ওএল অথবা ইউএল এর। আচ্ছা, এরপর চার নাম্বার কোশ্চেন আসো, যেটা বলছে যে নিচের কোনটি লিস্টের অ্যাট্রিবিউট। তো দেখো লিস্ট ট্যাগের আমরা যে অর্ডার লিস্ট অথবা আনঅর্ডার লিস্ট পড়ছি, এর ভিতরে আমাদের মাঝে মধ্যে যে এগুলোর মাঝখানে আমাদের টাইপ দিতে হয়েছে। যে টাইপটি কি? টাইপ হচ্ছে যে আমাদের লেখাটা কি থেকে শুরু হয়েছে, যে এক দুই দিয়ে শুরু হয়েছে, নাকি এ বি সি দিয়ে, নাকি রোমান সংখ্যা এক দুই দিয়ে, এগুলো দিয়ে শুরু হয়েছে। অথবা আমাদের ওই যে সাংকেতিক যে চিহ্নগুলো ছিল, যে তোমার এটা স্কোয়ার স্কোয়ার, এরপর হচ্ছে তোমার সার্কেল, এরপর হচ্ছে তোমার ডিস্ক, হ্যাঁ এগুলা এগুলোর জন্য আমরা কি নিচ্ছি? টাইপ নিচ্ছি, তাই না? সো আমাদের লিস্ট ট্যাগের অ্যাট্রিবিউট হচ্ছে কোনটা? টাইপ। ওকে, এরপর আসো পাঁচ নম্বর কোশ্চেন, যেটা বলছে যে কোন ট্যাগ দ্বারা অনুভূমিক লাইন তৈরি করা যায়। মাথায় রাখবা, অনুভূমিক লাইন তৈরির জন্য আমাদের এইচআর ট্যাগ ইউজ করা হয়। এরপর আসো html আবিষ্কারকের নাম কি? html আবিষ্কারকের নাম হচ্ছে টিম বার্নার্স-লি। সাত নাম্বার যে ওয়েব পেজ তৈরিতে কোন ভাষা ব্যবহার করা হয়? ওয়েব পেজ তৈরিতে তোমার html ভাষা তৈরি করা হয়। এরপর আসো আট নাম্বার যে html কি? তো html যে ভাষা, এটা হচ্ছে তোমার খুব সহজে শেখা যায় এবং এর রক্ষণাবেক্ষণও খুব সহজেই করা যায়। সো আনসার হবে দুইটা, এক আর দুই তিন। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রয়োজন তার একটি কথা বলে নিচ্ছি যে তোমাদের যাদের পিডিএফ ফাইলের প্রয়োজন আছে, তো তোমরা আমার এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, আমি তোমাদের এই পিডিএফ ফাইলটি দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপর আসো নয় নাম্বার যে ওপেনিং ট্যাগ থেকে ক্লোজিং ট্যাগ পর্যন্ত সকল কিছু কি বলা হয়? কিছু না আমি আলোচনা করলাম যে ওপেনিং ট্যাগ থেকে ক্লোজিং ট্যাগ পর্যন্ত মাঝখানে আমরা যা পাবো সব কিছুকে বলা হচ্ছে তোমার এলিমেন্ট। ওকে, এরপর আসো যে আরেকটি ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে এমটি ট্যাগের ক্লোজিং ট্যাগ ও কন্টেন্ট থাকে না। এই জিনিসটা মাথায় রাখবা যে এমটি ট্যাগ যে এমটি ট্যাগগুলো রয়েছে বা ফাঁকা ট্যাগগুলো রয়েছে এগুলোর আমাদের ক্লোজিং ট্যাগও থাকবে না, কন্টেন্ট এবং এর কন্টেন্টও থাকবে না। আচ্ছা ওকে, কিছু এমটি ট্যাগের উদাহরণ আমি দিয়ে দিয়েছি। একটা হচ্ছে break tag, H R, image, link. তো বেশিরভাগই আসে তোমার ব্রেক ট্যাগ আর ইমেজ, দুইটা সবচেয়ে বেশি আসে। আচ্ছা আসো এর কোশ্চেন আসে আমরা কি বলছি যে ফাঁকা ট্যাগ কোনটি? তো ফাঁকা ট্যাগ হচ্ছে ওই যে বিআর ট্যাগ, এরপরে এমটি ট্যাগ, ফাঁকা ট্যাগের আরেক নাম এমটি ট্যাগ, অথবা তোমাকে কোশ্চেনটা তিনভাবে করতে পারে। যেমন দেখো প্রথম হচ্ছে ফাঁকা ট্যাগ, এরপর বলতেছে এমটি ট্যাগ, এরপর আবার বলতেছে যে কোন ট্যাগের কন্টেন্ট থাকে না। ওই ঘোড়ায় বেসে সবগুলোর আনসার কিন্তু আমাদের একটাই হবে। আচ্ছা ওকে, এরপর দেখো ট্যাগে থাকে না, মানে ট্যাগে কি থাকে না তোমার, সরি চোদ্দ নম্বর কোশ্চেন একটু মিস্টেক আছে, এটা একটু স্কিপ করে। আচ্ছা পনেরো নম্বর কোশ্চেন আসো যে এই আই এখানে কি বলছে যে I tag দিচ্ছে, আই ট্যাগের মধ্যে ট্যাগ কি? আচ্ছা আই ট্যাগের কাজ কি? লেখাকে বাঁকানো, বাঁকানো। তো এটার সাথে মিল নিচে কোন কোন ট্যাগ হতে পারে? যেমন দেখো এই ডেল ট্যাগ আছে লেখার মাঝখানে কাটা দেয়া, আবার তোমার আরেকটা হচ্ছে কি you tag আছে লেখার নিচে দাঁড়িয়ে দেওয়া, এটা হচ্ছে ইউ ট্যাগের কাজ। তো তিন নম্বর যেটা বলছে টিআর, তো টিআর ট্যাগ আমরা কখন ইউজ করি? একমাত্র টেবিলের ক্ষেত্রে ইউজ করি। সো এটি কিন্তু আমাদের এই আই ট্যাগের কাতারে পড়ে না, ঠিক আছে? সো I ট্যাগের মধ্যে ট্যাগ হলো আমাদের কি you tag R del tag. এরকম আরও যেগুলো আছে বি ট্যাগ, বোল্ড ট্যাগ, হ্যাঁ, এরপর আরও যেগুলো আছে ওগুলো এর মধ্যে হবে, কিন্তু যে টিআর টেবিল রিলেটেড যে ট্যাগগুলো আছে এটা কিন্তু আই ট্যাগের ভিতরে পড়বে না। এরপর ষোলো নাম্বার, নিচের কোন ফরম্যাট কোনটি ফরম্যাটিং ট্যাগ? তো ফরম্যাটিং ট্যাগ হচ্ছে যেটা গ নাম্বার যেটা দেখতে পাচ্ছ বিগ স্ল্যাশ বিগ। এরপর বলছে কোনটি ইটালিক ট্যাগ। আচ্ছা, ইটালিক ট্যাগ কিন্তু দুইভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে জাস্ট ছোট হাতের আই দ্বারা, আর একটা হচ্ছে তোমার যে ইএম ট্যাগ দ্বারা। এরপর আসো উনিশ নাম্বার, যে একটা সমীকরণ দিচ্ছে, খেয়াল করো যে এই সমীকরণে লেখার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়। তো দেখো সমীকরণ একটা জিনিস খেয়াল করে যে এ হচ্ছে ভিত্তি, বি ভিত্তি, কিন্তু উপরে পাওয়ার এখানে দুই, এখানে পাওয়ার হচ্ছে দুই। যদি পাওয়ার উপরে থেকে থাকে তাহলে এর জন্য আমাদের এস ইউ পি ট্যাগ নিতে হবে, আর যদি নিচে থাকে তাহলে আমাদের কি নিতে হবে, এস ইউ বি ট্যাগ নিতে হবে। এটা আমরা অনেকেই জানি। যেমন এই এর নিচে যদি দুই থাকতো সেক্ষেত্রে আমরা এস ইউ বি নিতাম, যেহেতু এখানে এর উপরে দুই সুতরাং সুপ ট্যাগ নেব। সো আনসার কোনটা হবে এস ইউ পি। এরপর দেখো এখানে একটা html কোড দেওয়া আছে এবং এই কোডের ফলাফল ওরা চাইছে। তো দেখো প্রথমে ওরা এইচ দিচ্ছে, এইচ এর পরে সুপ, সুপ মানে এইচটা কোথায়, টুটা কোথায় চলে যাবে, উপরে, এইচ এর উপরে চলে যাবে। এরপরে দেখো কি দেওয়া আছে, ও দেওয়া আছে। সো আনসার কোনটা হবে, এই যে গ নাম্বার, দেখো এইচ এর উপরে টু, এরপর হচ্ছে ও। আচ্ছা, এরপর দেখো html এর বৈশিষ্ট্য কি? html এর বৈশিষ্ট্য হচ্ছে এটি এটি ইউজার ফ্রেন্ডলি ওপেন টেকনোলজি। এরপর বাইশ নাম্বার ইম্পর্টেন্ট একটি কোশ্চেন যে html ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি কোনটি, সেটা হচ্ছে ডক টাইপ html, এই জিনিসটা মাথায় রাখবা। আচ্ছা, এরপর আসো যে একটি ওয়েব পেজের স্ট্রাকচারে কমপক্ষে কয়টি ট্যাগ থাকে, তিনটি ট্যাগ থাকে। এরপর চব্বিশ নম্বর যে একটি ওয়েব পেজের প্রধান অংশ কয়টি, একটি ওয়েব পেজের প্রধান অংশ হচ্ছে কয়টি, দুইটি। আচ্ছা, এরপরে পঁচিশ নম্বর আসো বলছে যে ওয়েব পেজের বডি অংশে কি থাকে, তাহলে ওয়েব পেজের যে বডি আছে এই বডি অংশে যেগুলো থাকবে সেটা হচ্ছে এক নম্বর ছবি, দুই টেবিল। তো ছবি এবং টেবিল এগুলো থাকতে পারে, কিন্তু ওয়েব পেজের টাইটেল কিন্তু আমাদের বডির ভিতরে থাকবে না, ওয়েব পেজের টাইটেলটা থাকবে হচ্ছে বডির উপরে, হচ্ছে হেড টাইটেল ভিতরে থাকবে। আচ্ছা, ছাব্বিশ নম্বর ওয়েব পেজ তৈরিতে ব্যবহৃত আবশ্যক ট্যাগ কোনটি? আচ্ছা, ওয়েব পেজ তৈরির জন্য আবশ্যক ট্যাগ হচ্ছে তোমার html. html এর সকল এলিমেন্ট লিখতে হয় কোন এলিমেন্টের ভিতরে, সবগুলাই html এলিমেন্টের ভিতরে লিখতে হয়। আচ্ছা, ব্রাউজার আমরা যা দেখি তার সবই থাকে কোন এলিমেন্টের ভিতরে, ব্রাউজার আমরা যা দেখি আর সব কিছু আমাদের এই বডি ট্যাগের মাঝখানে থাকে। এই জিনিসটা মাথায় রাখবা যে ব্রাউজার আমরা যা দেখবো, ওয়েবসাইটে আমরা যা দেখবো সবগুলো কোথায় থাকবে, আমাদের এই বডির ভিতরে থাকবে। এরপর উনত্রিশ নম্বর বলছে যে ওয়েব পেজের তথ্য, সেটিং, স্টাইল, স্ক্রিপ্ট কোন এলিমেন্টের ভিতরে থাকে। খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখো যে তথ্য, সেটিং, স্টাইল, স্ক্রিপ্ট এগুলো থাকে হচ্ছে হেডিং ট্যাগের ভিতরে। আচ্ছা, এরপর আসো সরি হেড ট্যাগের ভিতরে। এরপর তিরিশ নম্বর যে ব্রাউজার ট্যাবে ওয়েব পেজের শিরোনাম প্রদর্শন করতে কোন এলিমেন্ট ব্যবহার করা হয়। তো ওয়েব পেজের শিরোনাম ওয়েব পেজের শিরোনাম প্রদর্শন করার জন্য অবশ্যই তোমাকে টাইটেলটা ইউজ করতে হবে। এরপর একত্রিশ নম্বর যে html ওয়েব পেজ তৈরি ব্যবহৃত এক্সটেনশন কোনগুলো হতে পারে, ডট html অথবা ডট html দুইটা। আচ্ছা, html ট্যাগের চিহ্ন কোনটি? তো html ট্যাগের চিহ্ন হচ্ছে তোমার less than greater than, first bracket হবে না, সেকেন্ড ব্র্যাকেট হবে না, থার্ড ব্র্যাকেট হবে না, শুধু হবে লেস দেন অথবা greater, less than greater than. নিচের কোনটি html এর এন্ডিং ট্যাগের চিহ্নকে নির্দেশ করে? তো html এর এন্ডিং ট্যাগের চিহ্নকে নির্দেশ করে slash less than greater than.
একটা স্ল্যাশ থাকবে। আচ্ছা, এরপর আসো কোন ট্যাগের বৈশিষ্ট্যকে কোনটি ট্যাগের বৈশিষ্ট্যকে সুনির্দিষ্ট করে। অবশ্যই একটি ট্যাগের বৈশিষ্ট্যকে সুনির্দিষ্ট করার জন্য আমাদের অ্যাট্রিবিউটের প্রয়োজন। নিচের কোন ট্যাগে অ্যাট্রিবিউট থাকে? শুরু ট্যাগে অ্যাট্রিবিউট থাকে। সবসময় দেখবা যে আমাদের শুরু ট্যাগ এবং শেষ ট্যাগ বলতে কিছু আছে, তো শেষ ট্যাগে তো জাস্ট আমরা স্ল্যাশ দিয়ে শেষই করে দেবো, এখানে কোনো কাজ নাই, কিন্তু আমাদের যা কাজ সবসময় এই শুরু ট্যাগের ভিতরেই করতে হবে। আচ্ছা, এরপর আসে চৌত্রিশ নম্বর যে html লিস্ট কত প্রকার? html লিস্ট হচ্ছে তিন প্রকার। তো তোমরা অনেকেই জানো যে লিস্ট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে তোমার অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট। আসলে মূলত ট্যাগ হচ্ছে তিন প্রকার, দুই প্রকার কিন্তু হবে না। একটা হচ্ছে অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, আর হচ্ছে তোমার ডেসক্রিপশন লিস্ট। আচ্ছা, এরপর আসো যে ওয়েব পেজে যুক্ত করার জন্য ইমেজ ট্যাগ ব্যবহৃত হয়। আর ইমেজ ট্যাগের গঠনটা হচ্ছে এরকম, যে দেখতে পাচ্ছ এরকম, যে এটির ভিতরে আমাদের ইমেজের ঠিকানা, এসআরসির ভিতরে আমাদের ইমেজের ঠিকানা দিয়ে দিতে হবে। যেমন তো বলছে বন্ধু নিচের কোনটি সঠিক, তো ইমেজ এসআরসি এর ভিতরে যে ইমেজের ঠিকানা দিতেছে এটা কিন্তু সঠিক। আচ্ছা ওকে, আর ইমেজের জন্য আমাদের সংক্ষিপ্ত আইএমজি ট্যাগ এটাই নিতে হবে। আচ্ছা, এরপর আসো যে ওয়েবসাইটে ছবি সংযুক্ত করার উপযুক্ত ফরম্যাট কোনটি? তো উপযুক্ত ফরম্যাট আমাদের হচ্ছে তোমার ডট জেপিজি আর ডট পিএনজি, এই দুটি আমরা নিতে পারি। আবার html ইমেজ ফরম্যাট কোনগুলো হতে পারে, সেটা হচ্ছে ডট জিআইএফ আর একটা হচ্ছে dot P S D. Okay, sorry dot P S D হবে, এটা তোমার ডট পিএনজি হবে। সাতাশ নম্বর কোশ্চেনটা একটু কারেক্ট করে নিও যে html এর ইমেজ ফরম্যাট হলো ডট গিফ আর ডট পিএনজি। এখানে তুমি আমি কিছু ইয়ে দিয়ে কিছু ট্যাগ দিয়ে দিচ্ছি, মানে এগুলো ইমেজের ক্ষেত্রে ব্যবহার করা হয় সবচেয়ে বেশি, এগুলো তুমি একটু মাথায় রাখো। আচ্ছা ওকে, এরপর ওয়েব পেজে ইমেজের পরিবর্তে টেক্সট প্রদর্শন করার জন্য কোনটি ব্যবহার করা হয়? যদি কখনো আমাদের ওয়েব পেজে ইমেজ যদি না আসে সেক্ষেত্রে ইমেজের পরিবর্তে আমাদের অল্টার ট্যাগ নিয়ে একটা নিয়ে রাখতে হয়, যাতে ইমেজ না আসলেও আমাদের অন্য একটা ই দেয় আর কি। এই জন্য আমাদের বিকল্প হিসেবে অল্টার নিতে হবে। একটি ওয়েব পেজের সাথে অন্য একটি ওয়েব পেজের সংযোগকে কি বলা হয়? অবশ্যই হাইপার লিঙ্ক বলা হয়, অথবা লিঙ্ক ট্যাগ, অথবা যাকে অ্যাঙ্কর ট্যাগ বলা হয়, এর এটাকে এইভাবে প্রকাশ করা হয়। আচ্ছা, এরপর হাইপার লিঙ্ক সাধারণত তিন ধরনের হয়, মাথায় রাখো। এরপর হচ্ছে যে ওয়েব পেজের মধ্যে লিঙ্ক করা ট্যাগ কোনটি? ওয়েব পেজের মধ্যে লিঙ্ক করা ট্যাগের কাজ হচ্ছে এ ট্যাগের কাজ। আর অ্যাঙ্কর ট্যাগের গঠনে কি হবে? এই যে অ্যাঙ্কর ট্যাগ দিয়ে এ দিয়ে এই স্টেপ এর ভিতরে আমাদের ঠিকানা দিতে হবে, এই স্টেপ হাইপার লিঙ্কের ভিতরে আমাদের কি ঠিকানা দিতে হবে, যে কোন ওয়েবসাইটে আমরা যাবো তার ঠিকানা দিতে হবে। এরপর যার উপরে ক্লিক করতে বলবো তার নামটা আমাদের এই জায়গায় দিতে হবে। এরপর আসলে যে কোন অ্যাট্রিবিউট ব্যবহার করে রো বা সারি বিস্তৃতি বাড়ানো যায়, সেটা হচ্ছে rho span. Rho span, rho বা সারি রো স্প্যান, আর কলামের জন্য হচ্ছে কল স্প্যান। এরপর টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হবে কোন ট্যাগে? তো একটা জিনিস খেয়াল করো, টেবিলটাকে আমরা যদি করতে যাই সেক্ষেত্রে আমাদের ফার্স্ট আমাদের আগে কি নিতে হবে, টিআর নিতে হবে, দেন টিডি নিতে হবে। তো আমরা যা কাজ করা কিন্তু আমরা এই টিডির ভিতরেই করি, যে আমরা একটা লেখার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব সেক্ষেত্রে টিডি লিখে বিজি কালার দিব, অথবা লেখার কালার চেঞ্জ করবো সেক্ষেত্রে শুধু কালার দিব। যেমন এখানে যেহেতু ব্যাকগ্রাউন্ডের কথা বলছে এই জন্য যে টিডির ভিতরে বিজি কালার দিচ্ছে, বিজি কালার সবুজের কথা এই জন্য গ্রিন। এরপর এটা দেখো কি ইয়েলো, হলুদের কথা বলছে, সুতরাং কি হবে টিডি বিজি কালার ইয়েলো হবে। আর যদি জাস্ট লেখার কালারের কথা বলতো সেক্ষেত্রে কিন্তু আমি বিজি কালার না দিয়ে শুধু কালার দিতাম। ওকে, আচ্ছা, এরপর আসো যে পঁয়তাল্লিশ নাম্বার যে টেবিল সেল পেডিং পাস এর অর্থ হলো সেল কন্টেন্টের দূরত্ব কি? তো এর অর্থ হলো সেল কন্টেন্টের দূরত্ব হচ্ছে তোমার ফাইভ পিক্সেল, যে প্রতি পাশ থেকে চার পাশ থেকে তোমার ফাইভ পিক্সেল করে ভিতরে চলে যাবে। আমরা অনেকেই জানি যে মাঝে মধ্যে আমাদের এরকম কোশ্চেন আসে যে একটা টেবিলের ভিতরে আরেকটা টেবিল তৈরি করতে হয়। যেমন ধরো এটা একটা টেবিল, এর ভিতরে আর একটা টেবিল ওরা বানাই দিছে। আচ্ছা ওকে, এরকম। সো তো তার একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের এই যে এই টেবিলটা কিন্তু এই মূল টেবিল থেকে কিন্তু চারদিক থেকে সমান দূরত্ব অবস্থান করবে, ঠিক আছে? তো আমি যদি ফাইভ পিক্সেল দিই তাহলে এদিক থেকেও সে ফাইভ পিক্সেল ফাইভ পিক্সেল ভিতরে যাবে, এদিক থেকেও এদিক থেকেও, মানে চারদিক থেকে সে ফাইভ পিক্সেল ভিতর দিকে চলে যাবে, এরকম আর কি। তো এরপর আসো যে বর্ডার অ্যাট্রিবিউট কোন ভ্যালু অ্যাট্রিবিউট কোন ভ্যালু লিখলে বর্ডার প্রদর্শিত হবে না। আচ্ছা দেখো, আমরা যদি টেবিল আমাদের টেবিল যে কিওয়ার্ডটা আছে এই টেবিলের ভিতরে আমাদের অবশ্যই কি লিখতে হবে, বর্ডার কথাটা লিখতে হবে, বর্ডার এই কথাটা লিখতে হবে, লিখে এর ভিতরে ইনভার্টেড কমার ভিতরে কিছু একটা সংখ্যা বসাইতে হবে। তো ওয়ান দেওয়াটা সবচেয়ে বেটার। তো ওয়ান ছাড়া ওয়ান টু ফাইভ এগুলো দিতে পারো। তো তুমি যদি জিরো দাও তাহলে কিন্তু আমাদের বর্ডার প্রদর্শিত হবে না। বর্ডার কোনগুলো এই যে দেখতে পারতেছো না, যেগুলো হচ্ছে বর্ডার। এরপর সাতচল্লিশ নাম্বার যে টেবিল ট্যাগের অ্যাট্রিবিউট অ্যাট্রিবিউট কোনটি? তো টেবিল ট্যাগের অ্যাট্রিবিউট কি কি হতে পারে? বর্ডার হতে পারে, সেল পেডিং হতে পারে। অ্যালাইন কিন্তু তোমার টিডি ট্যাগের অ্যাট্রিবিউট। ওকে, সো ও সরি মিস্টেক, টেবিল ট্যাগের অ্যাট্রিবিউট হিসেবে আমাদের তিনটা ইউজ করতে পারি, যে বর্ডার, সেল স্প্রেডিং, এরপর অ্যালাইন, তিনটাই দিতে পারি। এরপর আসো আটচল্লিশ নাম্বার যে টিডি ট্যাগের অ্যাট্রিবিউট কোনটি? টিডি ট্যাগের অ্যাট্রিবিউট হচ্ছে আমাদের কল স্প্যান আর অ্যালাইন। এই ফেস কিন্তু হচ্ছে আমাদের ওই ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট। আচ্ছা, এরপর আসো উনপঞ্চাশ, একটি html ডকুমেন্টের বিভিন্ন অংশ আলাদা করতে কোন ট্যাগ ব্যবহার করা হয়? তাহলে html ডকুমেন্টের বিভিন্ন অংশ আলাদা করার জন্য আমাদের ডিভ ট্যাগ ইউজ করতে হবে, ডিআইভি ডিভ ট্যাগ। এরপর স্টাইল অ্যাট্রিবিউটের ক্ষেত্রে নিশ্চয়ই কোনটা সঠিক? এই গ নাম্বারে যেটা দেখতে পাচ্ছ এটা। এরপর আসো যে কোনটি H T M L code, H T M L code href document dot H T M L, এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের html কোড। বাকি যেগুলো দেখতেছো এগুলো কিন্তু html কোড না আমাদের। হ্যাঁ আচ্ছা ওকে, মানে এগুলোর ভিতরে উল্টা পাল্টা দেওয়া আছে আর কি। তো এক নম্বর গ নাম্বারে সঠিক। এরপর আসো কি যেটা বলছে একটা কোশ্চেন যে মনিকা তৈরিকৃত ওয়েব পেজে একটি নতুন ছবি সংযুক্ত করলো, মানে মনিকা একটা পেজ তৈরি করছে, সেখানে একটা ইমেজ ছবি যুক্ত করলো, এর ফলে তার পেজটি আরো দৃষ্টিনন্দন হলো। আচ্ছা কোশ্চেন যেটা বলছে যে মনিকা যে ট্যাগ ব্যবহার করে ছবি যুক্ত করলো সেই ট্যাগের প্রকারভেদের সাথে নিচের কোন ট্যাগের মিল রয়েছে? তাহলে মনিকা যে ট্যাগ ইউজ করছে সেটা হচ্ছে আমাদের ইমেজ ট্যাগ। তো ইমেজ ট্যাগ যেহেতু একটা এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ, সো এই ফাঁকা ট্যাগের সাথে মিল আরেকটা কি আরেকটা ফাঁকা ট্যাগ হবে, সেটা হচ্ছে কি বিআর ট্যাগ, অথবা ফাঁকা ট্যাগ যেগুলো আছে ওগুলো যে কোনো একটা দেওয়া থাকতে পারে আর কি। এরপর আসে তিপ্পান্ন নম্বর কোশ্চেনে যে মনিকা যে ছবিটি সংযুক্ত করেছে তা হতে পারে, তা মনিকা যে ছবিটা আছে ছবির ফরম্যাটে কেমন হতে পারে? তো আমরা উপরে অলরেডি জানছি যে জেপিজি, বিএমপি অথবা ডট পিএনজি এগুলো হতে পারে। আমরা কিন্তু অলরেডি জানি যে আমরা ইমেজের কিছু ই দিয়ে দিচ্ছি যে এই যে এখানে দেখো এই যে জেপিজি, পিএনজি, এরপরে এই যে বিএমপি, এগুলো কিন্তু ওখানে দেওয়া।
এরপর আসো এই যে সেম এই যে কোশ্চেনটা কিন্তু আমি প্রথমে আলোচনা করছি, সো এটা এখন তোমরা নিজেরাই আনসার করো এটা কি হবে। কি চাইছে? এলিমেন্ট কন্টেন্ট, এলিমেন্ট কোনটা হবে? মাঝখানেটা হবে বাংলাদেশ, আর এট্রিবিউট ভ্যালু কোনটা হবে? এই যে ইনভার্টেড কমার ভিতরে কি আছে? সেন্টার আছে, সুতরাং আনসার হবে সেন্টার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারছো। আশা করি যে তোমাদের এই চতুর্থ অধ্যায়ের কারো কোনো আর সমস্যা থাকবে না এমসিকিউ নিয়ে, সকল এমসিকিউ তোমরা খুব সহজভাবে আনসার করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো।